আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরও একটি আর্নিং অ্যাপস নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো এখান থেকে আপনারা প্রতি ঘন্টা এখান থেকে আপনারা কয়েনটা ইনকাম দুইটা করে কয়েন ইনকাম করতে পারবেন প্রতি ঘন্টা এখান থেকে। তো কীভাবে ইনকাম করবেন, আপনারা যখন এখানে এক ঘন্টা হয়ে যাবে, এক ঘন্টা পর পর আপনাদেরকে এখানে ক্লেম নেওয়ার অপশনে দুইবার করে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার কিন্তু কাজটা শেষ। সরি, দুইটা কয়েন না, সরি 1.1 করে কয়েন পাবেন এখান থেকে প্রতি ঘন্টা। এই কয়েনটা অনেক হয়তো মার্কেটে দাম হবে, তার কারণে কিন্তু কয়েনটা কম দিচ্ছে। আর রেফার করলে একটু কয়েনটা বেশি পাবেন। তো আমি রেফার আপনারা করতে পারলে করবেন, ভালো সেটা, আর না করতে পারলে তো আর কিছু করার নাই। এখান থেকে আপনার ফ্রেন্ডস নামের অপশনে গিয়ে আপনার ইনভাইটেশন কোডটা আপনারা এখান থেকে যে আপনারা দেখতে পাচ্ছেন ইনভাইটেশন কোড, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ইনভাইটেশন কোডটি দিয়ে দেবো। ইনভাইটেশন কোডটা আপনারা ইউজ করবেন এবং এখান থেকে আপনার রেফারে বোনাস দেখেন আপনারা কতটা পাবেন এবং কতটুকু ইনকাম করতে পারবেন সম্পূর্ণ দেখানো হয়েছে এখানে। তো আমি দেখাবো কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেখতে পাবেন, সেই লিঙ্ক ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা সিম্পলভাবে এখান থেকে আমি আপনাদেরকে মার্ক করে করে দেখাই। এইখানে আপনি ইনস্টল নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো ইনস্টল নামের অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে ওপেন নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো অ্যাপসটি যখন ওপেন হয়ে যাবে তখন এরকম ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। তো এরকম ইন্টারফেস শো করার সাথে সাথে আপনাদেরকে আরও একটি কাজ করতে হবে। এখান থেকে কন্টিনিউ টু গুগলে একটা ক্লিক করতে হবে। গুগলে ক্লিক করার পরে আপনাদের সামনে যে কয়টা জিমেল আছে সব কটা জিমেল শো করবে। তো জিমেল কটা শো করলে আপনারা যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন সেই জিমেলটা আপনারা বসাবেন। বসানোর পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনাদের দেখেন 6 ডিজিটের আপনাদেরকে কোড দিতে হবে। তো আপনাদের 6 ডিজিটের কোড দিবেন, মানে 6 ডিজিটের পাসওয়ার্ড দিবেন। এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে আবারও 6 ডিজিটের পাসওয়ার্ড দিবেন, 6 সংখ্যার পাসওয়ার্ড দিবেন। তো 6 সংখ্যার পাসওয়ার্ড দুইবার করে দিবেন, মানে কনফার্ম পাসওয়ার্ড এটা দিতে হবে। তো দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আমি যে রেফার কোডটা দেখালাম এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে রেফার কোডটি দিয়ে দেবো, সেই রেফার কোডটি আপনাদেরকে এখানে বসাতে হবে। এখানে রেফার কোডটি বসানোর পরে আপনাদের নিচে যে আপনারা দেখতে পাচ্ছেন কন্টিনিউ, তো এই কন্টিনিউ বাটনে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো কন্টিনিউ বাটনে ক্লিক করার আগে আমি আপনাদের একটা কথা বলে দিচ্ছি যে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনগুলো ক্লিক করবেন না। তো তারপরে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনাদের এখানে নিক নেম দিতে হবে। তো আপনাদের এখানে নাম দিবেন, নামটা বসানোর পর এখানে কন্টিনিউ বাটনে আবারও ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখান থেকে congratulation, your registration has been completed, start mining time with your add friend now. তো এখানে আপনারা ওকে করে দেবেন। ওকে করে দিলেই কিন্তু আপনার এই যে এরকম ইন্টারফেস শো করবে। আপনার যখন ইনকামটা শুরুতে আপনারা করতে যাবেন তখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনি এখান থেকে মাইনিং নামের অপশনে দুইবার ক্লিক করলে আপনি কিন্তু মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি যারা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।